এই যে আমার বিটরুটের জুস, সুন্দর দেখে মনে হয় না কত ইয়াম্মি, বাট অ্যাকচুয়ালি না। তখন এটা অ্যাপ্লাই করে বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটার মধ্যে বেসিক্যালি বেসন, রোজ ওয়াটার আর ওই আছে।
বল রাত্রে ভালো মন্দ খাবি, তাই জন্য এখন সিদ্ধ খাবি।
বিয়ে বাড়িতে হয় না, বাঙালি বাড়িতে, কারণ এই যে এর জন্য। কে দেখা পারবি ঘোরাতে? ও ঘোরাতে পারবে না, আমি ঘুরিয়ে দিচ্ছি। ও আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই আমরা এখন দাঁড়িয়ে আছি।
আমি ধরিনি ওরকম ভাবে।
হয়ে গেল মা। আর আমার মা আমাকে একটা ভালো ফটো তুলে দিতে পারেনি, আমার এত সুন্দর ড্রেসটা মানে সত্যি না। তো যাই হোক, খাই সব নিচে একেবারে।
না না, আরেকটা মিষ্টি নিয়ে আসবো তোমার। মানে কেন কাকুর আমার চামচ পড়ে গেল guys।
যা যা যা। Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে 8:30। প্রত্যেক দিনের মতো আমি উঠেছি, উঠে ওয়ার্কআউট ওয়ার্কআউট করে চেঞ্জ টেঞ্জ করে এখন ব্লগটা শ্যুট করছি। তো আজকে সারাদিন কী কী হচ্ছে সেটা তো অবশ্যই ব্লগে থাকছে। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব ব্লগটা দেখো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। থামো, গিয়ে সাবস্ক্রাইব করো, তারপর আবার দেখো। আর মা এখানে যে বানাচ্ছে আবার জুস হয়ে গেছে অলরেডি, যে যেটা কালকে খেয়েছিলাম আর কি, বিটরুটের জুস। তো চলো দেখতে থাকো তো সারাদিন কি কি হচ্ছে, চলো। তো এই যে আমার বিটরুটের জুস, সুন্দর দেখে মনে হয় না কত ইয়াম্মি, বাট অ্যাকচুয়ালি না। চলো খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে আবার আছে দুধ রুটি, কারণ আমার দুধ রুটি খেতে ভালো লাগে, বাট পরপর অনেকদিন খেলে একটু ভালো লাগে না, তাই জন্য সরি এই আওয়াজের জন্য, কারণ কিছু করার নেই। এখন অষ্টপ্রহর যতদিন চলবে ততদিন কীর্তন হবেই, পুরো টানা, নো স্টপ। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, হ্যালো। সো এখন বাজছে 12:15-র মতো। আমি ঘরের সব কাজ বাজ করে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তারপরে একটু ছাদে গেছিলাম, ওখানে বসেছিলাম। তারপরে এখন এই প্যাকটা বানিয়ে এটা লাগালাম। বেসিক্যালি আমি সপ্তাহে দুদিন প্যাক লাগাই মুখে কিছু না কিছু। আগের সপ্তাহে চন্দনাটা লাগিয়েছিলাম, এই সপ্তাহে বেসনাটা লাগাচ্ছি। আমি কালকে এটা ইনস্টাগ্রামে দেখলাম, তো ভাবলাম আজকে অ্যাপ্লাই করে নিই, আজকে বিয়ে বাড়িতেও যাবো তো ভালোই হবে। তখন এটা অ্যাপ্লাই করে বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটার মধ্যে বেসিক্যালি বেসন, রোজ ওয়াটার আর ইসে আছে টক দই, ওটাকে মিক্সড করে লাগানো। তো এটা ভীষণ ইজি, তোমরা যদি কেউ চাও তোমরাও অ্যাপ্লাই করতেই পারো বাড়িতে। তো যাই হোক, এখন কিছুক্ষণ বসে থাকতে হবে, এটা শুকোবে, তারপর স্নান করতে যাব। তো তোমরা দেখতে থাকো। সো এখন বাজছে 1:30, আমি স্নান টান করে আসলাম, শ্যাম্পু ছিল না, পাগলের মতো হয়ে আছে। আর আমাদের দিয়ে গেছে এই যে পুজোর হচ্ছে মাখা প্রসাদ। তুমি খাবা মাখা প্রসাদ? তো আমি খাচ্ছিলাম মাখা প্রসাদটা, ভালো করেছে, এক কামড় খেতেই পারো। বাবা গেছিল দাড়ি তুলতে, মা গেছে মার্কেটে। তো চলো আমি এখন লাঞ্চ করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। দিয়েছি বাবাকে খেতে, আর আমিও নিয়ে নিয়েছি। আজকে আমাদের সিম্পল খাবার, ভাত, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। বাবা তুমি ব্লগে একটু হাই বলবা?
বল রাত্রে ভালো মন্দ খাবি, তাই জন্য এখন সিদ্ধ খাবি।
বিয়ে বাড়িতে হয় না, বাঙালি বাড়িতে, মানে রাত্রে বিয়েতে যাবে দেখে দুপুরে আর ভালো মন্দ রান্না যাবে না, তাই জন্য মা আজকে এটা করেছে। তো চলো খেয়ে নিই। আসলো মার্কেট থেকে এসে আবার এখন বেরিয়ে যাচ্ছে, কারণ এই যে এর জন্য, এর কারণে মা আবার চলে যাচ্ছে।
করে প্যাক করতে হবে বুঝলি। দাঁড়া এক মিনিট। কি ভারী ব্যাগটা, ধর ধর ধর।
আমি কেন ধরবো, আমি জানি ভারী,
দাম বলো।
ওর জন্য মাকে আবার চলে যেতে হচ্ছে এখন। মা তোমার কাস্টমার আসছিল যে, কাস্টমার আসছিল না নাই,
তোকে তো বললাম বেলা ইয়ে নিচে দাম শুনে অজ্ঞান হয়ে গেছে।
না না বললো সাইজ ছোট।
হ্যাঁ, 36 সাইজ আমার।
তোমারা এখন যাবে আবার কোথাও একটা। যাও যাও, জলদি গিয়ে জলদি আসো। টাটা।
One eternity later.
তো গাইস দুপুরের পর আমি আর কোনো ক্লিপ নিইনি, কারণ হচ্ছে আমি একটু আলমারি ফালমারি গোছাচ্ছিলাম, আর দুটো আলমারি ছিল ওগুলো গোছালাম। আর এখন বাজছে 7:30, আমি তখন হাফ রেডি হয়ে দেখো এখানে আমি উপরে টপ আর নিচে সায়া পরে আর এই যে জুয়েলারি ফেলারি পরে দাঁড়িয়ে আছি। মা হচ্ছে এখন আসলো, মা আমাকে এখন শাড়ি পরিয়ে দেবে। যে ও আসে, ওর জন্য এত লেট হলো, ও হচ্ছে দোষী। তো যাই হোক, রেডি টেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা হবে। চলো। তো মা আসছে, এটা আমাদের গিফটও র্যাপ করা হয়ে গেছে। এতে কি আছে বলো তো, কি বলে, গাছা প্রদীপ, গাছা প্রদীপ, পিতলের গাছা প্রদীপ।
ছেঁড়া। আরে না, কি ছেঁড়া?
যে মা।
নাইটি নিছিল কালকে রূপেশ কাকু।
সো গাইজ এখন মা আমাকে পরিয়ে দিচ্ছে শাড়ি। মা এত লেট করে আসছে, এখন আমাকে পরিয়ে দিচ্ছে, তারপরে মা পরবে। যে মা ওই শাড়িটা পরবে, দেখা। আর উল্টো দিকের ক্যামেরায় আছে কে, দেখা পারবি ঘোরাতে?
ও ঘোরাতে পারবে না, আমি ঘুরিয়ে দিচ্ছি। ও
আমি ধরিনি ওরকম ভাবে,
ও বসে আছে যে ভীষণ এক্সস্টেড, বাট চলো রেডি টেডি হয়নি, প্রপার তোমাদের সাথে দেখা হবে।
ভালো লাগছে। আচ্ছা, প্রসাদ দিতে আইছিল মানে
আমি খেয়ে নিয়েছি। গাইজ আমরা এখন রাস্তায় আছি, আমি বাবার স্কুটিতে করে যাচ্ছি আর দিদি স্কুটিতে করে মা চলে গেছে অলরেডি। আর আমরা আছি এই রাস্তা দিয়ে পৌঁছেই যাবো এক্ষুনি, কারণ বাড়িটা একদমই কাছে, চলা যায়। তাড়াতাড়ি চলে এসেছি। এখানে হচ্ছে বউ এখনো রেডি, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই আমরা এখন দাঁড়িয়ে আছি।
ওখানে প্যান্ডেলে ওইখানে
হচ্ছে প্যান্ডেল, যে ওইদিকে আরো হয়েছে, ওইদিকে আরেকটা গেটও হয়েছে। আর আমরা একটু আগেই চলে এসেছি, দেখে আমরা দাঁড়িয়ে আছি বেসিক্যালি। আর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো, এটা হচ্ছে ছাদনাতলা, যেখানে বিয়ে হবে আর কি। আর মা কই গেল? মা ও চলে এসছে গাইস। আর এখানে এসে ব্যান্ড পার্টি হচ্ছে।
আমি তুই আর না চোখ ফিরিয়ে একটু হাস, নেই মনে কিছুই তোর ঠোঁটে রাঙা ছুঁই মিলবে সব।
তো গাইস আমি ফার্স্টে নিয়ে নিয়েছি হচ্ছে জিলেপি, কারণ ফুচকার দোকানে অনেকই ভিড়। আমি আসছি, অনেক ভিড়। আর আমার মা আমাকে একটা ভালো ফটো তুলে দিতে পারেনি, আমার এত সুন্দর ড্রেসটার মানে সত্যানাশ। তো যাই হোক খাই। হ্যাঁ এখানে সবাই বিয়ে শুরু হবে। এক প্লেট ভর্তি করে এনেছিলাম ফুচকা, যেটা পুরোটা খাওয়াই গেছে, এখন লাস্ট পিস চলছে। হুম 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 কেমন ফুচকা যা?
টেস্টি আছে।
তো স্টেজে যাদের দেখতে পাচ্ছ তারা হচ্ছে বউয়ের মা আর বউয়ের পিসি। ক্যামেরা দেখো, তুমি অন্য কথা দেখবা না তো।
আমার দিকে দিছো?
তোর দিকেই।
অফ করো।
খালি এইটা নিবি আর দেখাবি না।
তো আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম স্যালাড, চানা মশলা, বেবি নান, পকোড়া, দেন নিয়েছিলাম ভাত, ডাল, মাছ, যেগুলো ভিডিও করা হয়নি। তারপর নিয়েছিলাম ফ্রাইড রাইস, মাটন, চাটনি, মিষ্টি, সন্দেশ অ্যান্ড then মিষ্টি দই।
তোর ভাই
হ্যাঁ,
বাবার ভাইয়ের থ্রুতে ও বিয়ে বাড়ি খেতে চলে আসছে গাইস।
কি করবো আর, বললাম না ভাইয়ের তো শুনতে আসি।
বসে যা, খেতে বসে যা, এই যে ফাঁকা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি জায়গা রাখতেছি। ঘেটে খাওয়া করে নিয়েছে
গাইস, আমি আবার একটা আননোন বিয়ে বাড়িতে চলে এসেছি, কিন্তু আমি কারো থ্রুতে আসি, আমি বিন বুলায় আসি নাই।
বিনা নিমন্ত্রণ বিয়ে বাড়ি।
তো কি হয়েছে, আমাকে লোকজন এত ভালোবাসে,
আর দেখো থালা ভরে সব নিয়ে নিয়েছে খাবার।
ব্লগাররা বানায় খাইলে তখন ঠিক, আর আমি খাইলে মুখ কর।
ঠিক কথা, আমি একদিন যাবো বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি।
কে তুই?
না, এটা তো আমার মামি পিসির বাড়ি, মানে যাবো একদিন যাবো।
আমি জানি না,
খা খা, পেট ভরে খা। বল।
গাইস পুরো বাড়ির মধ্যে উঠে চলে আসছে। স্কুলের প্রিন্সিপাল আমাকে তাকাচ্ছে,
সবাই কিন্তু শুনতে পাবে, বুঝতে পারবে, কিন্তু ওর কোনো ভয় নাই।
আমাকে তাকাচ্ছে, আমাকে তাকাচ্ছে, কেন তাকাচ্ছে আমার ভালো লাগে
ওর খাওয়ার পরে যে আবার চাটনি মিষ্টি সব নিচে একেবারে।
না। না, আরেকটা মিষ্টি নিয়ে আসবো তোমার। তোমার কেন চা কাকুর আমার চামচ পড়ে গেল গাইস।
যা যা যা
বেশি তাকালে এরকমই হবে।
যা যা যা, মিষ্টি নিয়ে যা। আবার গেছে ও মিষ্টি আনতে।
তো কি হয়েছে,
যা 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 যা।
হাতে রাখো।
সো আমরা খেয়ে উঠতে উঠতে দেখি যে বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, কারণ বিয়ের লগ্ন খুব একটা রাত করে ছিল না, তখন মানে 10টার মতো বাজছিল। আর আমরা ছিলাম কনে পক্ষ, আমার পিসির মেয়ে, যাকে কিছুদিন আগেই আমরা আইবুড়ো ভাত খাইয়েছিলাম। তোমরা যারা ওই ব্লগটা দেখোনি তারা প্লিজ যাও আর গিয়ে ওই ব্লগটাও দেখে নাও, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। কেমন
বলে এসছো আন্টি?
হ্যাঁ,
লাগলো গো?
বলে এসছো?
ভালোই লাগলো।
আর যে বাবা,
এই বলে এসছো?
না, ওরা সামনে দেখলাম না, বড় বউ বেরাইছিল, তোমারে বললো দাদা কই আছে, দাদা তো খাচ্ছে, বলে আসছিল দাদা।
বাবা কেমন লাগলো খাওয়া দাওয়া?
আমি বলছি, হ্যাঁ
কেমন লাগলো?
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে একদম।
তো আমরা এখন যাচ্ছি বাড়ি, আর হালকা হালকা কুয়াশাও পড়ছে।
গ্যামা গ্যামা। বসো বসো বসো।
দাঁড়া আসতে তো মেয়েটা।
চলো। তো এই যে ঢুকলাম এখন বাড়িতে, এখন বাজছে কত? এখন বাজছে পাক্কা 10:30। এখন ফ্রেশ ট্রেশ হবো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মাম্মি মা আজকে নতুন শাড়ি পরেছিল, আর আমি আজকে পরেছিলাম মার শাড়ি। তোমরা কি আমার ফুল লুক দেখে চলে এরকম? তো চলো দেখা হচ্ছে।